Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি একটু ভালো আছি, কারণ আমার বলেছিলাম যে আমার শরীরটা অসুস্থ। তো যাই হোক, ভিডিওটা তো করতে হবে। আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো সাড়ে দশটার সময় ভাবলাম ব্লগটা মানে শুরু করি, তো কথাও আটকে যাচ্ছে। তো যাই হোক, কিছুক্ষণ আগে মেশো থেকে একটা পার্সেল এসছে, তো ওটা একটু দেখাই কি এসছে। তো চলো দেখতে থাকো, পার্সেলটা দিয়ে শুরু করি আজকে ব্লগটা। সারাদিন কি করি অবশ্যই শেয়ার করবো, তো সঙ্গে থেকে দেখতে থাকো। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এই যে পার্সেলটা এসছে মেশো থেকে। তো অনেক দিন ধরে এটা মানে চোখে লাগছিল, নিব নিব বলে নেওয়া হয়নি। তো ফাইনালি ফাইনালি আমি বুকও করে দিয়েছিলাম, তো এটা চলে এসছে। তো এই সফট মানে পেপারটা ভীষণই সফট, তাই কোনো কিছু লাগছে না, হাত দিয়ে কেটে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চলো এটা তোমাদের দেখিয়ে দিই। এটা একটা ব্ল্যাক কালারের লং কুর্তি, তো যখন পরবো তখন বুঝতে পারবে এটা কেমন। পুরোটা আর খুললাম না, আর এখন গায়েও দিইনি, গায়ে হয়েছে কিনাও সেটা জানি না। তো যাই হোক, চলো এই বাজার থেকে মাছ চলে এসছে। এই এইটা আঁশ মাছ, তো আঁশ মাছ আসছে মানে এখন কন্টিনিউয়াসলি আসবে। আর আমুদি মাছ এসছে, আর এখানে রূপা পাটিয়া মাছ, মানে পাটিয়া মাছ তোমরা বলো। তো এইসব মাছ এসছে, তো কেটে ফেলুক, একেবারে তরকারি হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করে দিব। তো কারণ আগে থেকেই বলেছি যে শরীরটা ভালো নেই, তাই আর নিজে আর ক্যামেরার সামনে আসছি না। তো চলো দেখতে থাকো এন্ড সঙ্গে থেকো। তো ফ্রেন্ডস, এরপরে মেনুটা দেখিয়ে দিচ্ছি। তো কাঁচকলা ভাজা হয়েছে, আর এখানে হয়েছে মোচার চচ্চড়ি, আজকে আর ঘন্ট হয়নি। আর এই আঁশ মাছের ঝোল হয়েছে। আঁশ মাছটা বেশি হয়ে গেছে, মানে আমরা খাবো না, এই জন্য ফ্রিজে স্টোর করে দিব, কারণ মুখটা ভীষণই খারাপ, তাই টক দিয়ে অল্প পরিমাণে ভাত খাবো। আর এটা হচ্ছে কদবেলের পাটিয়া মাছ দিয়ে টক হয়েছে। সো খাওয়া দাওয়া করে আসছি। Hello friends, good evening. তো দেখতে পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি, কারণ হচ্ছে দিদি তার বাড়ি থেকে আসছে, আর এখানে বৌদি, সানি, কুচু, বাঙ্কিদি, শকুন্তলা দিদি সবাই মিলে গান্ধী মেলা যাবে, কারণ এরা মানে এখনো পর্যন্ত মেলায় যায়নি। তো আমার শরীরটা ভীষণই অসুস্থ, তো অনেক করে রিকোয়েস্ট করলো যে চলো, ওই কারণে আমাকে বাধ্য হয়ে যেতে হচ্ছে, নাহলে এদের আবার কে কেয়ার করবে। তো যাই হোক, এখান থেকে টোটো নিয়ে নিয়েছিলাম, মানে নিচ রাস্তা ধরে, তারপর টোটো ধরে দেখো সোজা মেলায় চলে এসেছি। আর মেলাতে এসে একটু গরম লাগলো, তাই টুপিটা খুলে দিয়েছি, কিন্তু টুপি খোলার গুণ এখনো পর্যন্ত মানে ভুগতে হচ্ছে। যাই হোক, অনেক লোকজন হয়েছে মেলার মধ্যে, প্রায় শেষের দিকে। আর মেলা তো আরো বেড়েছে, মানে আগামী দিন মানে শুক্রবার অবধি হবে, তারপরে তো ভাঙ্গা মেলা দুদিন হবে, দেন মেলাটা সমাপ্ত হয়ে যাবে। তো চলো আমি পুরো মেলাটা ঘুরিয়ে দেখাই, তোমরা দেখতে থাকো এর সঙ্গে থেকো।
বিমল মান্না, বাড়ি চণ্ডীবেটি। আপনি যদি মেলার মধ্যে থাকেন তাহলে আপনার বন্ধুর সঙ্গে অনুসন্ধান অফিসে এসে দেখা করুন। বিমল মান্না, বাড়ি চণ্ডীভেটি। আপনি যদি মেলার মধ্যে থাকেন তাহলে অনুসন্ধান অফিসে এসে আপনার বন্ধুর সঙ্গে।
সো ফ্রেন্ডস, গান্ধী মেলার কিন্তু আমি সমস্ত কিছু শেয়ার করেছি, বাট প্রদর্শনের ভেতরে কিন্তু এখনো পর্যন্ত শেয়ার করা হয়নি। তাই চলো আজকে প্রদর্শনের ভেতরে কি কি আছে না আছে সবটাই শেয়ার করি। আর দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে। সো চলো দেখতে থাকো আর সঙ্গে থেকে।
কুমকুম প্রাণীগ্রাহী, আপনি যদি মেলার মধ্যে থাকেন তাহলে অনুসন্ধান অফিসে এসে আপনার বন্ধুর সঙ্গে দেখা করুন। কুমকুম প্রাণীগ্রাহী, কাঁথি প্রফেসর কলোনি। কুমকুম প্রাণীগ্রাহী বাড়ি হচ্ছে প্রফেসর কলোনি কাঁথি। বাচ্চা রয়েছে কুমকুম প্রাণীগ্রাহী, বাড়ি হচ্ছে কাঁথি প্রফেসর কলোনি। এত বড় মেলায় পূর্ব সাইড থেকে পশ্চিম সাইড পর্যন্ত চলছে, তাই ছোট ছোট ছেলে মেয়েদের হাতছাড়া করবেন না। আজকে যে গান্ধীজির প্রদর্শনী, বাচ্চাদের এবং গান্ধীজির প্রদর্শনী। বাড়ি কোথায়?
আরে একবার তাকাও,
বাড়ি হচ্ছে সরকার মৌসুমী পন্ডা, বাড়ি হচ্ছে সরকার।
টাটা করো।
তুমি যদি মেলার মধ্যে থাকো।
ওই কি রুমাল নিবে? এটা কত রুমাল? এগুলো কি রুমাল? শকুন্তলা দিদি নিবে। ও চলো আরো ঘুরো, কুন্টি কুন্টি আছে। আর দুলগুলা নিব? সো ফ্রেন্ডস, আমাদের শকুন্তলা দিদিকে সবাই নিয়ে একটু মজা করছিল, তাই সবাই মজা করছিল, একটুখানি তোমাদের ভয়েসটা দিলাম। আর ওকে পুরো রাস্তাতেই কিন্তু মানে বাপন সানি সবাই মিলে একটু একটু করে লাগাচ্ছিল আর ও রেগে যাচ্ছিল। তো যাই হোক, দেখতে পাচ্ছি মেলার মধ্যে কিন্তু প্রচন্ড ভিড় হয়েছে। আর গত বছর প্রদর্শনীতে একটা লাভ হার্ট দিয়ে মানে ফটো তোলার একটা সিস্টেম করেছিল, এবছর সেটা করেনি, সেটা থাকলে আরো ভালো লাগতো। তো যাই হোক, প্রদর্শনীর ভেতরে কিন্তু অনেক দোকানপাট দেখতে পাচ্ছ নতুনত্ব। আর গাছ, গাছের দোকানটা সব থেকে আমার বেস্ট লাগলো, মানে বিভিন্ন রকমের গাছ, ফুলের গাছ থেকে শুরু করে সবটাই আছে। তো চলো একটু ঘুরিয়ে দেখো।
এবছর তেমন কিছু করেনি, আগের বছর ফটো ফটো তোলার জন্য অনেক কিছু করতলা, এবছর কিছুই করেনি। গরিলা গ্লাস, চাই চাই कुछ भी नहीं है। সো ফ্রেন্ডস, প্রদর্শনীর ভেতরে আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর প্রদর্শনীর বাইরে আমরা বেরিয়ে যাচ্ছি। তাই এখানে ভয়েস ওভার দিয়েছিলাম, বাট আমার ভয়েসটা অতটা শোনা যাচ্ছিল না।
সাংস্কৃতিক মঞ্চে তাই সমস্ত দর্শক বৃন্দদের আমরা প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই পবিত্র দিনে আজকে বাষট্টিতম স্বামীজির জন্ম শতবার্ষ কাঁথি প্রফেসর কলোনি।
সো এখানে দেখতে পাচ্ছ কুচু, সানি, বাকন এরা সবাই ফুচকা খাচ্ছে, মানে জল ফুচকা। আমি খেলাম না কারণ শরীরটা ভীষণ অসুস্থ, বাট মুখটা কেমন টকটক খেতে যাচ্ছে, তাই আমি এখানে দই ফুচকাটা অর্ডার দিয়েছিলাম এক প্লেট, বাট এখানে সবাইকে দিতে দিতে আমার ভাগ্যে মাত্র একটাই জুটলো। তো যাই হোক, একটা খেয়েছি ঠিক হয়েছে, না হলে আর বেশি খেলে কাশি হয়ে যেত। তো এখানে কুচু ফুচকা খাওয়াটা বেশ ভালো লাগলো। তো আমাদের এখানে দই ফুচকাটা রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো দেখতে থাকো।
আমাদের সংঘের সদস্য বন্ধুরা সব রয়েছেন।
এই পাখিগুলো কত করে আছে? কুড়ি টাকা। জি, ওই জন্য এক্সপার্ট।
ওই তাকে মিডলে মারবো, মিডলে মারবো, মিডলে মারবো।
এখানে সব কটা গ্লাস ফেলে কিন্তু এখানে বড় বড় প্রাইস আছে। এটা কি সম্ভব? কোনো দিনই সম্ভব নয়, একটা না একটা গ্লাস থেকেই যাচ্ছে। তো সানি থ্রো করলো, একটা গ্লাস থেকে গেছে। তো যাই হোক, বেকার বেকার দশ টাকা চলে গেল। তো চলো এরপরে দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো।
অনুসন্ধান অফিসে চলে আসুন, অনুসন্ধান অফিসে এসে আপনার বউয়ের সঙ্গে আপনি দেখা করুন। মানুষের ঢল নেমেছে। তারা মাইকের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা মানি ব্যাগ এবং ভ্যানিটি ব্যাগ লক্ষ্য রাখবেন। এবং ছোট ছোট ছেলে মেয়েরা হারিয়ে যায়, আমরা বারে বারে প্রচার করবো। বন্ধু বান্ধব হারিয়ে গেলে আমরা প্রচার করতে পারবো না।
সো ফ্রেন্ডস, এখানে আমার বেস্ট লাগলো panskura chop যেভাবে ইনভাইট করছে, দেখো মুখোশ পরে লঙ্কা হাতে নিয়ে, লম্বা লম্বা লঙ্কা নিয়ে সবাইকে ইনভাইট করছে, ভীষণই ভালো লাগলো। panskura chop ও নিয়েছে, এখান থেকে মগলাইও নিয়ে নিলাম। সো আজকের মেলাতে অতটা আমাদের আমার খরচ হয়নি, খরচের হাত থেকে আমি প্রায় বেঁচে গেলাম। তো এই রেস্টুরেন্টটা ভীষণই ভালো, বেশ কাঁচের শিশি দিয়ে একদম কভার করা হয়েছে, একটা ইউনিক টাইপের রেস্টুরেন্টটা বানিয়েছে। একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম, আর হাতে তারাই তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমরা কিছু খাবো, বাট খাইনি, প্যাক করে নিয়ে বাড়ি চলে আসছি। তো দেখতে থাকো।
অনুসন্ধান অফিসে এসে তোমার বাবার সঙ্গে তুমি দেখা করো।
সো ফ্রেন্ডস, এই গান্ধী মেলাটা প্রধান কারণ কিসের জন্য প্রসিদ্ধ তোমরা কি জানো? হ্যাঁ ফ্রেন্ডস, এটা হচ্ছে panskura chop এর জন্য প্রসিদ্ধ। বহু দূর দূরান্ত থেকে কিন্তু এই panskura chop খাওয়ার জন্য কিন্তু এই মেলাতে ভিড় করে। আর তাই ভাবলাম তোমাদের সাথে স্পেশালভাবে panskura chop এর ভিডিওটা তোমাদের শেয়ার করে দিই। তো কেমন লাগলো এই panskura chop এর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো একটুখানি দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ বড় বড় লঙ্কার চপ, দেখতে পাচ্ছ কত বড় বড় সাইজের লঙ্কার চপ। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। কারা কারা panskura chop খেয়েছো আর কেমন লাগে কোন চপটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা বাড়ির রাস্তায় মানে হেঁটেই চলেছি, সেন্ট্রাল অব্দি এসেছি, তারপর কোনো টোটো পাইনি, অনেকটা রাত্রি হয়ে গেছিলো। আর বাড়ি এসে মোগলাই পরোটা তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা ফ্রেন্ডস এখানে এন্ড করলাম। টাটা।